পাশে থাকতে চাই, আমরা মিলেমিশে সবাই ছাত্র ভাইদের সাথে থাকতে চাই, আমরা পরিবেশ ভালো থাকতে চাই, আমরা স্বাধীন বাংলাদেশে চলতে চাই। আমাদের সবাই দোয়া করে আমরা ভাইরা সবাই ভালো থাকুক এবং সবাই সুস্থ থাকুক, আমরা যেন সবাই সেবা যত্ন করতে পারি।
আমরা দেশের শান্তি চাই, আমাদের দেশ ভালোভাবে চলবে, আমরা এই শান্তি চাই। আমরা শান্তি চাই, গরিবের জন্য আমরা ভালোবাসা চাই। সারা জনগণ গরিবে আপনারা দেখবেন, এই জনগণ আপনারা দেখবেন।
আচ্ছা, এটা তো একটা, এই যে একটা নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের এই সুন্দর আইডিয়াটা আপনারা কিভাবে পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা নিজে মনস্থ করছি।
আমরা নিজের থেকেই করেছি।
কেউ কি আপনাদের শিখিয়ে দিয়েছে?
না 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 না, নিজে থেকে করেছি।
আমাদের নিজের বিভাগে আমাদের
কিন্তু আপনাদেরকে নিয়ে তো কত মানুষ হাসি ঠাট্টা করে, কিন্তু
যে যা বলুক আমাদের কোনো আসে যাবে না, আমাদের যেটা কর্তব্য সেটা আমরা করে যাব।
কিন্তু আজকে আজকে আপনারা যে উদাহরণটা দিলেন, এই উদাহরণটা থেকে তো অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে আপনাদের, তাই না?
হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে লাইভে।
আচ্ছা, তো এখান থেকে তো অনেক কিছু শিখবে মানুষ।
হ্যাঁ, শিখুক। মানুষের কে হাসলো কে কাঁদলো সেটা আমাদের জানার বিষয় না। আমাদের যেটা কর্তব্য জনগণের জন্য সেটাই আমরা করছি।
আচ্ছা, তো
আমরা অনেক খুশি।
আচ্ছা, এই যে নতুন বাংলাদেশ, এই যে ছাত্রছাত্রীরা যে নতুন বাংলাদেশ দিল, এই ছাত্রছাত্রীদের কাছে আপনাদের কি চাওয়া পাওয়া? এই যে
ছাত্র ভাইদের কাছে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। ছাত্র ভাইয়েরা আমাদের সাথে স্বাধীন করেছে, আমাদের ছাত্র ভাইরা দেখে রাখবে। আমরা ছাত্রদের চলবো, আমরা মিলেমিশে পাশে থাকবো, আমরা দেশের উন্নয়ন চাই, আমরা দেশে ভালো থাকতে চাই, কোনো ভেদাভেদ যেন থাকে না।
কোনো ভেদাভেদ যেন না থাকে। তো এই যে ইয়াং স্মার্ট ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা একটা নতুন দেশ উপহার দিল, কোনো, হ্যাঁ,
এই জন্য অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা ভাইয়াদের। ভাইয়াদের পাশে থাকবো। কে হাসলো কে কি করলো সেটা আমাদের জানার ব্যাপার, আমাদের যেটা কর্তব্য জনগণের জন্য সেটা আমরা করব।
এখন আপনারা কি কোনো রাজনৈতিক দল আবার গঠন করবেন?
না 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 না, আমরা ছাত্রদের সাথে চলবো।
হ্যাঁ, কোনো আপনারা এই ছাত্র ভাইদের হেল্প করবেন?
হ্যাঁ, ছাত্র ভাইদের হেল্প করবো। আমাদের কোনো
এই জন্য এই যে ছাত্র ভাইরা, এই যে এদের,
হ্যাঁ হ্যাঁ, ছাত্র ভাইদের জন্য থাকবো।
আচ্ছা, ওদের পাশে থাকতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওদের পাশে থাকবো, ছাত্র ভাইদের।
এবং
থাকবো, ছাত্র ভাইরা আমাদের
কিন্তু আপনারা এর আগে কেন ছাত্র ভাইদের পাশে থাকলেন না?
আগে তো এরকম করতে দেখি নাই, এরকম চলি নাই। এখন ভাইয়া করেছে, এখন ওর পাশে থাকবো।
কিন্তু কিন্তু আগেও তো ছাত্ররা ছিল, আগেও তো এই ছাত্র ভাইরা ছিল, তখন কেন আপনারা পাশে থাকেননি?
ভাইয়ারা যখন ক্যাম্পাস করেছে তখন ওর পাশে ছিলাম, এখনো আছি। ভাইয়াদের পানি পরিবার আগেও ক্যাম্পাস আমরা দিয়ে এসেছি, এখনো দিয়ে যতক্ষণ যত পারবো ততক্ষণ ভাইয়াদের সাথে চলবো আমরা।
তাই ভাইয়াদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, ভাইয়াদের সাথে।
ওকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা যাদেরকে কত হাসি ঠাট্টা করি, কিন্তু তারাই সত্যিকারের মানবিক। এই যে দেখুন, এই যে এরাই সত্যিকারের মানবিক বাংলাদেশ। তো এরা যেটা চায় যে একটা সুন্দর মানবিক বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো হিজড়ার শব্দটা এই পরিচিত হবে না, যেখানে আমরা সবাই মানুষ স্রষ্টার সৃষ্টি, এবং এরকম একটা বাংলাদেশ গড়ে উঠবে যেটা এই মানুষদের থেকে আসলে এরা এই যে একটা নতুন বাংলাদেশ, এই যে ছাত্রদের বাংলাদেশ তৈরি হলো, এই ছাত্রদের বাংলাদেশে, এটা ছাত্রদের বাংলাদেশ, এটা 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 ছাত্রদের বাংলাদেশ, রক্তের বিনিময়ে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না।
না না, ভেদাভেদ থাকবে না।
এবং সবচেয়ে সুন্দর, এই যে আমি দেখে অবাক হলাম, যে কারণে লাইভে আসা, যে এত এই যে ছাত্ররা দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকছে, তাদের পাশে এই যে খাবার নিয়ে দাঁড়িয়েছে এবং তাদেরকে হেল্প করছে। এটা মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ানো, মানুষের পাশে মানুষ হয়ে তাদেরকে সহায়তা করা। এবং আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আমরা ছাত্ররা দেশ সুন্দর করছে আর দেশের উন্নয়ন চাচ্ছে। আমরা ছাত্রদের উপর খুশি আছি। আমরা দেশের ভালো চাই, দেশের শান্তি চাই, এটাই হলো সবচেয়ে বড়। আর আমরা ওদের পাশে সারা জীবন থাকতে চাই, এইভাবে হাতে হাত রেখে একসাথে
এটাই।
আমরা ছাত্র ভাইদের সাথে থাকবো, চলবো, ফিরবো, আরো লাগলে আরো করবো।
একসাথে বাঁচতে চাই।
আচ্ছা, এখন আমার এই আপুরা, তারা আসলে যারা ছাত্ররা গ্রাফিতি আঁকছে দেয়ালে, তাদেরকে খাবার দিবে। চলুন তাদের সঙ্গে থাকি। ওকে। তো আমরা মানুষ, আর আসলে অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে এমন একটা ভিডিও আপনাদেরকে সামনে আমি তুলে ধরছি, যেটা আসলেই এই যে এই যে এই যে দেখুন, এই যে মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ানো। এই যে দেখুন, আমি তো দেখাচ্ছি যে সত্যিকারের মানুষ, মানবতা এখানেই, যে যাদেরকে আমরা হাসি ঠাট্টা করি, যাদেরকে এই যে ক্ষুধা তৃষ্ণা নিয়ে যে আমার এই যে দেখুন কত সুন্দর একটা ভ্যান, অলরেডি একটা ভ্যানে অনেক ধরনের খাবার নিয়ে, এই যে আমি একটু দেখাচ্ছি খাবারগুলো, এই যে দেখুন, এই যে এটাই তো মনুষ্যত্ববোধ, এটাই তো মানবতাবোধ। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে কার্টুনগুলো আরো, এই যে আরো, এই যে দেখুন ভ্যানের কয়েকটা ভ্যানে নিয়ে, এই যে দেখুন, এই যে আমি তো দেখাই, এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে? এটাই তো মানবতা, এটাই তো মনুষ্যত্ববোধ। এই যে দেখুন, তো যাদেরকে আমরা হাসি ঠাট্টা করি, তারাই আমাদের শিখিয়ে দিল মানবতাটা কি। যাদেরকে আমরা হিজড়া বলে গালি দিই, হিজড়া বলে খাটো করি, ছোট করি, তারাই আমাদেরকে শিখিয়ে দিল যে মানবতার চর্চাটা কি, মানবতাটা কি। এবং দেখুন এই যে সুন্দর। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন। এই যে দেখুন, ওকে। এখন এই যে এই মানুষগুলো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা সুন্দর করে তারা খাবার দিবে। এই যে দেখুন, আপনি কি করছেন?
আমি ডাব করে দেওয়া হচ্ছে, আপনারা যার যেটা।
ও আচ্ছা আচ্ছা,
আর আমার মেয়েটা কলেজে ভর্তি তো, শুধু এখানে হিমি খন্দকার ফার্স্ট ইয়ার লিখবো, আর গেলাম করে দেওয়া যাচ্ছে যার যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়ে কলেজে ফার্স্ট ইয়ার।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি এই ছাত্রছাত্রীদের হেল্প করছেন,
ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটি ডাব ডুব দিয়ে আসছি, একে কালার করে দিচ্ছি।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, দেখাচ্ছি ছাত্রছাত্রীরা নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশের শিক্ষার্থীরা, এবং আমি বারবার বলি যে এই ছাত্র ভাইদের হাত ধরে একটা নতুন বাংলাদেশ তৈরি হয়েছে।
লাল সবুজ, দেশি লাল সবুজ।
এই হাত যেমন প্রয়োজনে হাতিয়ার, আবার এই হাতেই ভালোবাসার রং তুলি। এই হাত অন্যায়ের প্রতিবাদ যেমন করে, আবার এই হাতেই বাংলা, নতুন বাংলা গড়ে ওঠে। এই যে তোমরা কি আঁকছো একটু কথা বলি।
আমরা কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহ কবি গানটা সেটা ধরছি, কারণ
আচ্ছা আচ্ছা, এই যে গ্রাফিতি দেয়াল লিখন, এর আগে কখনো করেছো? দেয়ালে করেছো না? তো এই যে একটা নতুন বাংলাদেশের কাছে ছাত্র ছাত্র, তুমিও তো স্টুডেন্ট অবশ্যই, কি প্রত্যাশা এই যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যারা ছাত্র, নতুন বাংলাদেশে কি প্রত্যাশা করো?
নতুন বাংলাদেশ বলতে আসলে বাইরের মানুষ যখন বাংলাদেশ দেখতে আসে তখন ওদের এক্সপেকটেশনটা অনেক হাই থাকে যে একটা নতুন সোসাইটি দেখবো, একটা সুন্দর সোসাইটি যেটা পরিষ্কার সুন্দর করে সাজানো।
রাইট,
সেই জন্য হচ্ছে আমরা আমাদের বাংলাদেশটাকে নতুন করে সাজাচ্ছি, একটা নতুন রূপ দিচ্ছি। এন্ড ময়লা পরিষ্কার করতেছে ভলান্টিয়ার ভাইয়ারা আপুরা, যেন কোথাও ময়লা না থাকে, যেন দেখতে খারাপ না লাগে।
আচ্ছা,
আর
তোমরা তো অলরেডি দেখিয়ে দিয়েছো যে আসলেই কিভাবে তোমরা ছোট বয়সে, কিন্তু ছোটদেরকেও যে সম্মান করা উচিত, ভালোবাসা উচিত, এবং ছোট বলে যে আমরা ঝাড়ি দিই, ধমক দিই, এটা ঠিক না, তাই না? ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আবার একটু শাসনও দরকার আছে বড়দের, তাই না? একটু একটু। তবে বা আমরা যারা বড়, আমাদের কাছ থেকে কিন্তু, আমরা কিন্তু তোমাদের কাছ থেকে শিখবো, তাই না? ওকে, অসংখ্য ধন্যবাদ।
পাশে থাকবেন হেল্প করে।
হ্যাঁ, ওকে ওকে। তো যা দেখাচ্ছি দর্শক বন্ধুরা একটু দেখুন, এই যে দেয়ালে দেয়ালে গ্রাফিতি, এই দেয়ালগুলোতে পোস্টার থাকতো, বিভিন্ন কোচিং সেন্টারের বিজ্ঞাপন থাকতো এবং বিভিন্ন নেতা কর্মী ছবি থাকতো। কিন্তু এখন এই দেয়ালগুলোতে শোভা পাচ্ছে রং তুলির আঁচড়, ভালোবাসার আঁচড় এবং নতুন করে সেজে উঠবে এই দেয়ালের মতো একটা মানবিক বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশে প্রত্যাশায়। এই যে আমরা একটু এই যে দেখুন, আমি বারবার বলছি, এই হাত ভরসার হাত, এই হাত ভালোবাসার হাত, এই হাত স্বাধীনতার হাত, এই হাত নতুন বাংলাদেশের হাত, এই হাত অন্যায় করার হাত নয়। কারণ এই শিক্ষার্থী বন্ধুরা অলরেডি দেখিয়ে দিয়েছে। এই যে দেখুন কত মনোযোগ দিয়ে খেয়ে না খেয়ে ক্ষুধা তৃষ্ণা নিয়ে একটা নতুন, আসলেই এই দেয়ালে যে একটা লিখন, এটা একটা প্রতীকী। এই দেয়ালটা নতুন করে সেজে ওঠা মানে আমাদের বাংলাদেশ নতুন করে সেজে উঠবে। এই যে দেখুন এখানে একটা চমৎকার, আমি এর আগেও এটার ভিডিও নিয়েছি, কিন্তু আজ আমার দর্শক বন্ধুদের একটু দেখাতে চাই যে এখানেই আমাদের দেশের সৌন্দর্য। এই যে দেখুন কি চমৎকার গ্রাফিতি।
এখানে বাংলাটা লিখবো
আচ্ছা, আমি একটু আমার ছাত্র ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে এই যে তুমি এখানে যে গ্রাফিতি বা দেয়াল লিখন যে আঁকছো, ঠিক আছে, এর আগে তো এই দেয়ালগুলোতে থাকতো বিভিন্ন নেতাকর্মীর পোস্টার, নানা ধরনের চাটুকারিতা, প্রশংসা, কোচিং সেন্টারগুলোর বিজ্ঞাপন এবং হরেক রকমের হারবালের বিজ্ঞাপনও ছিল। কিন্তু এখন এই বাংলাদেশে কোথাও কিছু এই দেয়ালে নাই। তো এই অনুপ্রেরণা তোমরা কোথা থেকে পেলে যে এই যে দেয়ালটাই, আরো তো কত কিছু আছে, সেটা বাদ দিয়ে তোমরা দেয়ালে কেন গ্রাফিতি শুরু করলে?
যে আমরা চাচ্ছি আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা সবকিছু নতুনভাবে আবার শুরু করতে চাই।
রাইট
বিগত দিনে যে আমাদের দেশের যে ব্যর্থতা ছিল, আমরা যেই স্বৈরাচারী শাসকের মধ্যে কাছে যে ছিলাম, তো আমরা চাচ্ছি যে গণ্ডি থেকে বেরিয়ে আসতে।
রাইট।
এই জন্যই আমরা আমাদের দেশে স্বাধীন নতুনভাবে, হ্যাঁ হ্যাঁ যে এইভাবে করছি যে আমরা এখানে এই যে সুন্দর একটা লেখা দিতে চাচ্ছি আমাদের মুগ্ধকে মিন করে যে, হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এবং সেই গণ্ডি থেকে যে বেরিয়ে আসছো সেটা প্রমাণ এই গ্রাফিতি। মুগ্ধ, যে পানি লাগবে পানি লাগবে, আসলে মীর মুগ্ধ, আমি ওকে ভালোবেসে ডাকি বীর মুগ্ধ, তাই না?
হ্যাঁ হ্যাঁ বীর মুগ্ধ।
হ্যাঁ,
তো আমরা এই যে মুগ্ধ যে আছে, মুগ্ধ কিন্তু আমাদের স্বাধীনতার পিছনে বিরাট অবদান রাখে।
একটা প্রতীকী চরিত্র।
এই জন্য আমরা চাচ্ছি এখানে লেখা দিব যে আমরা স্বাধীন দেশ দেখে মুগ্ধ হলেও মুগ্ধ কিন্তু মুগ্ধ হয়নি।
রাইট।
এইভাবে লেখা,
মুগ্ধ তখনই, মুগ্ধর মাঝে তখনই মুগ্ধতা থাকবে যখন এই বাংলাদেশের শুদ্ধতা আসবে।
এই জন্য আমরা এখানে লেখাটা সিলেক্ট করছি, আমরা স্বাধীন দেশ দেখে মুগ্ধ হলেও মুগ্ধ স্বাধীন দেশ দেখে মুগ্ধ হতে পারে, কারণ মুগ্ধ যেহেতু নেই।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা দেখুন এই তরুণদের আইডিয়া। আর এই তরুণদের আমরা ধমক দিই, আমরা বকা দিই, এই তরুণরা পড়ালেখা করে না, তরুণরা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই তরুণদের থেকে শেখার আছে। এখন শুধু একটাই কথা, শিখো বাঙালি শিখো, কাঁদো বাঙালি কাঁদো না, শিখো বাঙালি শিখো এই তরুণদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ। এই যে আমি দেখাচ্ছি, চমৎকার, এই যে পানি লাগবে পানি কারো পানি, সেই মুগ্ধর কথাগুলো খুব নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন দর্শক বন্ধুরা, এই যে আমি একটু দেখাচ্ছি গ্রাফিতিগুলো আসলেই একটু দেখুন, এটা আজিমপুর ইডেন কলেজ এর দেওয়াল, বুয়েট ওপাশে। স্বাভাবিকভাবে Dhaka university, BUET, medical, Eden college, Azimpur খুব বিখ্যাত জায়গা। এই যে এখানে দেখুন গ্রাফিতিগুলো, এই যে চমৎকারভাবে গ্রাফিতিগুলো আমি একটু দেখাচ্ছি, দেখুন অনেক সুন্দর, আমি শুধু একটু দেখাচ্ছি, দেখুন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। নতুন বাংলাদেশে নতুন ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।